নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে ঝিলের মা বাবা তো গেছে কাজে, তো ওকে তো কাজ থেকে বলেছে যতক্ষণ না তোমার মেয়ে এসে সরি বলবে না ততক্ষণ তোমাদের আমি কাজে রাখবো না। তখন ঝিলের মা বলল যে দুজনাকে একসঙ্গে কাজে ছাড়িয়ে দিচ্ছেন, একজনাকে তো রাখুন, আমরা কোথায় যাব? বলল যে না, আমার কিছু করার নেই, তোমার মেয়ে আমাদেরকে অনেক হ্যারাস করেছে। সাক্ষ্য বলল, তো আপনাদের মেয়ে আমাকে অনেক হ্যারাস করেছে, ও যতক্ষণ না সরি বলবে না আপনাদের চাকরিটা গেছে। নিয়ে তারপরে বললো বড় বৌদি কম একজনাকে তো রাখুন। কিছুতেই ওরা কথা শুনছে না। তো তখন ওই যে স্বাক্ষর যে ঠাম্মি আর কি, ও বললো যে ঠিক আছে তুমি নিজের মেয়েকে বলো এসে নিয়ে নিজের ক্ষমা চেয়ে নিক। তখন ওর মা বলল যে কি বলবো, ও যে মেয়ে ও ক্ষমা চাইবে না, আর এমন কাজ করবে না সেটাও ও কোনো দিন কথা দিবে না। তখন সাক্ষ্য বললো দেখলেন তো আপনাদের মেয়ের আপনাদেরই আপনার কথা শোনে না, কন্ট্রোল নেই, তবে আর আমি কিছু করতে পারলাম না। যাই হোক, তারপরে ওরা যখন বাড়ি এলো তো ওর বাবা বলল যে এইবার থেকে আমার বাড়িতে ও যদি আমার মনিবের বাড়িতে যেয়ে ক্ষমা না চায় ওকে খেতে দেওয়া পরতে দেওয়া কিছু হবে না। কিন্তু ওই রঞ্জন লোকটা ভালো মোটেই সুবিধার নয়। এক তো নেশা করে, বউকে মারপিট করে, ঝগড়া করে, আর তারপরে কি করে সব টাকাটাই একটা অন্য মহিলার উপর ঢালে। ওই বস্তিরই একটা মহিলা আছে যার সাথে যার মানে যাকে নিয়েই পড়ে থাকে আর কি ওই রঞ্জন ঝিলের বাবা। তো এদিকে ঝিল বলছে সবাইকে যে দেখ, বলছে এমনি হলো যদি ছাড়িয়ে দেয় তবে তোর বাবা মাকে ওর বন্ধুরা সব বন্ধু বান্ধবীরা। তখন বলছে যে দেখ পুজোর সময় বড় লোকদের বাড়িতে অনেক অনেক আত্মীয় স্বজনরা আসে, সেই সময় যদি কাজের লোক অ্যাবসেন্ট করে তো কেমন বিপদে পড়ে, হ্যাঁ তো নিশ্চয় করবে না। নিয়ে তা করতে দেখা গেল যে ওর মা মানে ওর মা আসছে, আর তারপরে ওই মহিলাটাকে দেখি মানে ঝিলের মা রেগে গেছে, বলছে এই মেয়ে ছেলে আমার ঘর ভেঙেছে, আমার স্বামী প্রত্যেক সব টাকাটা ঢালে, অর্ধেক টাকা এর কাছেই ঢালে। তখন বলছে কি তোর স্বামীকে কি আমি ডাকতে যাই, ও নিজে থেকে আসো। রঞ্জন দা দেখো কেমন বলছে আমাকে। বলছে হ্যাঁ ঠিকই তো, তোর জন্যেই তো আমার ঘর সংসার ভেঙেছে, তোর জন্যেই আমার মানে সব কিছু। তখন ওই মহিলা বলছে যত বড় মুখ নয় তত বড় কথা। তখন চুলের মুঠি ধরেছে ঝিলের মায়ের। আর ঝিল দেখে সেটা ঝিলও ওকে আচ্ছা করে দিয়েছে, মানে পেছন দিকে হাতগুলো মুড়ে দিয়েছে, আর সে কিছুতেই ছাড়ে না। নিয়ে বলছে ছাড় ছাড় ছাড়, বলছে ছাড়বো না, আমার মায়ের সঙ্গে এমনি তোকে বস্তি থেকে বার করে দেবো। বলছে কি, তুই আমাকে বস্তি থেকে উঠিয়ে দিবি? গায়ে মানানে আপনি মড়ল। হ্যাঁ, তখন বলছে যে মানে ছাড় আমাকে। বলছে আগে আমার মায়ের কাছে ক্ষমা চা তারপরে। নিয়ে পরে ও মহিলা আর কিছুতেই, মানে মহিলাটাও জেদ্দি, খুব নোংরা মেয়ে ছেলে, আর ঝিলও জিদ্দি। ঝিল বলছে আমি কিছুতেই ছাড়বো না। নিয়ে তারপরে ক্ষমা চাইলো, রেগে মেগে বললো, রঞ্জনকে বললো যে তুই আমার বাড়ি আসবি না, আমি চললাম, করে চলে গেল। নিয়ে ওর পেছন পেছন ও চলে গেল ঝিলের বাবা। তখন ঝিলের মা বলছে দেখলে তো, নিজের বউয়ের উপর দরদ নেই, ওর উপরেই বেশি দরদ, কেমন চলে গেল। তারপরে ওর ঝিল জল আনতে গেল, সেই সময় ওই ঝিলের দিদি ছিল, ঝিলের বাবা ও বলে দিল, এসে নি ঘুমাচ্ছে ওর বাবা। নিয়ে ঝিল যখন জল নিয়ে এসছে, ওর মা বলছে শুন, তুই যেহেনি পরে ক্ষমা চাইবি, আর না হলে আমাদের কাজটা থাকবে না। তখন বলছে আমি কেন ক্ষমা চাইবো, আমি তো কোনো দোষ করিনি। বলছে না, যেই হোক আমাদের দুজনাকে চাকরি থেকে ছাড়িয়ে দিয়েছে। তখন বলছে যে শুন ঝিল, আজ থেকে আমি তোকে খেতেও দিতে পারবো না, বাড়িতেও আসবি না, তুই নিজের ঠিকানা দেখে নে, তোর জন্যে আমাকে অনেক মানে সহ্য করতে হয়, সবারই কাছে কথা শুনতে হয়। তখন বলছে যে ওই লোকটা যে মদ খায়, তোমাকে মারপিট করে, হ্যাঁ তোমার উপর হম্বিতম্বি করে, তারপর অন্য মহিলার ঘরে ঢুকে যায়, আর সেইটা কিছু না, আর আমি প্রতিবাদ করলাম তো আমি খারাপ হয়ে গেলাম। নিয়ে ওর মা ওকে বলতে খুব মানে বলতে লাগলো যে আজ থেকে তোর জন্যে আমি হাঁড়িতে চাল নেব না, তুই কোথায় খাবি? তো বলছে তুই কি করিস, তোকে আমরা আর খাওয়াতে পারবো না। তখন ঝিল বলছে কেন, আমি কি রোজগার করি না? আমি যে রোজগার করি সব টাকাটাই তো বাড়িতে দিয়ে দিই। তখন বলছে যে কি তুই রোজগার করিস, তোর কোনো পাকা রোজগার আছে? তোর কোনো পাকা রোজগার আছে? তুই তো কোনো রোজগারই করিস না। বলছে কি করি না, আমি খাতা লেখালেখির কাজ করি, তখন যে পয়সা পাই, তারপরে আমি যে প্রোগ্রামগুলো করি সেখান থেকে পয়সা পাই, সেগুলো সব তো তোমাকেই দিয়ে দিই, সংসারের খরচেতে দিয়ে দিই। তখন বলছে দেখছিস তো, তোকে কেউ পাকাপাকিভাবে রাখে না। ওর মা মানে যাই হোক, ওর মা ওকেই দোষ দিতে লাগলো। এইখানে একটা আমার মেকার্সদের প্রশ্ন আছে, আমার মনে হয় না যে এই নীলিমা রঞ্জনের মেয়ে হচ্ছে, এ নিশ্চয়ই এদের কুড়িয়ে পাওয়া মেয়ে, চাই কিছু একটা ব্যাপার আছে। ঝিল এদের মেয়ে নয়, হ্যাঁ নীলিমা এদের মেয়ে, ওই বড় বোনটা হয়তো এদের মেয়ে, কিন্তু ঝিল আমার মনে হয় না। পরে হয়তো ব্যাপারটা বেরোবে, এখন তো আমি আন্দাজ করছি, জানি না সত্যি কি না। তবে আমার মনে হয় ঝিলের একটা কোনো জন্ম রহস্য আছে।
সে যাই হোক, তখন ঝিলের মা ঝিলকে খুব করে বলতে লাগলো। তারপরে ঝিলের বাবাও বলল যে ওকে বলে দাও আমার মনিব বাড়িতে যেয়ে ক্ষমা চাইতে, না হলে ও এখানে খেতে পাবে না, পরতে পাবে না, শুতে পাবে না, ও নিজের ঠিকানা দেখে নি। তখন ঝিলের খুব কষ্ট হলো মনে, বললো এমনি করে বললে তোমরা আমাকে? হ্যাঁ, মানে সত্যি কথা, ঝিলের খুব কষ্ট হচ্ছিলো ঝিলকে দেখে। তারপরে বলে দেখলে তো মা, তুমিও সেই ওই লোকটার সুরেই সুর গাইতে লাগলে। হ্যাঁ, ওর সঙ্গেই ও তোমাকে মারুক পিটুক যতই কিছু অশান্তি করুক, কিন্তু তুমি যে ওর স্ত্রী সেটা তুমি বুঝিয়ে দিলে, আমি তোমাদের কেউ না সেটা বুঝিয়ে দিলে। হ্যাঁ, তুমি ওর সুরেই কথা বলতে লাগলে। তারপরে দেখবো যে আমরা ঝিল গেছে ওই ডাক্তারবাবুর বাড়িতে, স্বাক্ষর বাড়িতে নিয়ে বললো এই যে আপনি দুম করে ওদের চাকরিটা খেয়ে নিলেন, এটা আপনি অনেক ভুল করেছেন, অন্যায় করেছেন। তখন রেগে গেল সাক্ষ্য, তখন বলছে দেখুন যা ভুল যা দোষ ত্রুটি সব আমার, তার জন্য ওদের চাকরিটা কেন খেলেন? আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, আপনি ওদের চাকরিটা ফিরিয়ে দিন। এটাই আজকে আমরা দেখব। হাত জোড় করে ক্ষমা চাইছি, ওদের চাকরিটাকে ফিরিয়ে দিন। এবারে দেখা যাক যে ওনারা চাকরিটা ফিরিয়ে দেয় কি না দেয়। আর এটাই আমাদেরও সব দর্শকদেরও মনে প্রশ্ন কি ঝিল সত্যি কি রঞ্জন আর ওই মিনুর মেয়ে, নাকি ঝিল কুড়িয়ে পাওয়া মেয়ে না কিছু। আর ঝিলের ট্যালেন্ট তো খুব আছে, ঝিল খুব প্রতিবাদী, অন্যায়ের মানে অন্যায়ের সাথে আপোষ করে না। তো ঝিল ক্যারেক্টারটা খুব সুন্দর। হ্যাঁ, ওকে যে মিথ্যাই অসভ্য বলছে, অসভ্য মেয়ে নয়, মোটেই নয়, ও খুব ভালো মেয়ে। হ্যাঁ, তবে এই নিজের চেষ্টায় ও নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করে, যা উপার্জন করে সংসারে দেয়, কিন্তু সংসারের মানুষরা কেউ ওকে বোঝে না। যে মায়ের জন্যে এত করে সেই মাও ওকে বোঝে না। তো ঝিল ক্যারেক্টারটা সব মিলিয়ে খুব সুন্দর। আর পরে হয়তো ক্রমশ প্রকাশ্য, পরে হয়তো আমরা জানতে পারবো যে ঝিল এদের মেয়েই নয়, তবেই এর সাথে এতটা দুর্ব্যবহার করতে পারে। ঠিক আছে বন্ধুরা, এতটাই। আবার আগামী এপিসোডের নতুন সাতকাহন নিয়ে ফিরে আসব। ধন্যবাদ, বাই। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো লাইক করবেন, comment করবেন, অসহমত থাকেন তাও comment করবেন, আর সাবস্ক্রাইব করবেন। Thank you.